হ্যালো গাইস, একটা জিনিস আমাদের হঠাৎ করে পরিকল্পনা চেঞ্জ হয়ে গেল। আমরা চেয়েছিলাম সাজেক থেকে সরাসরি ঢাকায় পৌঁছে যাব, কিন্তু আমাদের ট্যুর প্ল্যানটা একটু চেঞ্জ হলো। আমরা এখন সাজেক থেকে রাঙ্গামাটি যাব যাব তো সাথেই থাকুন এবং আমাদের ভিডিওটা, রোডটা উপভোগ করুন।
যাব যাব দেখতে থাকো।
তো গাইস চলেন আমরা এখন রওনা দেই সাজেক থেকে।
এই ভিডিও তোমার বউ দেখবো না? না, এটা তো লাইভ করতেছে না।
রাস্তায় দুই একটা ব্রেক দিয়ে আমরা সরাসরি রাঙ্গামাটি চলে যাব।
না করুক, পরে ব্লক করার লেগা লোকে যদি দেখে এটাই তো কইতেছে, পরে দেখুক, সমস্যা নেই।
তো যেতে যেতে কথা হবে। আল্লাহ হাফেজ।
বা অ্যাডভেঞ্চারও বলা চলে। আমার কাছে মজা লাগে, যার কারণে কিছুটা সময় নিয়ে আসছি। তো চিন্তা করলাম আরেকটা দিন আমরা এখানে স্টে করে রাঙ্গামাটি জেলাটা ঘুরে দেখে যাই। এখানে পার্বত্য রাঙ্গামাটি জেলাতেও বেশ কিছু স্পট আছে যেগুলো চোখে দেখার মতো অপরূপ সুন্দর। তার মধ্যে অন্যতম হলো যায়া কাপ্তাই লেক। কাপ্তাই লেকের কথা বলে আর তার সৌন্দর্য ব্যাখ্যা করে শেষ করার নয়, সেটা আপনাদেরকে আমরা নিজের চোখে দেখাবো। আমাদের ব্লগটা আপনারা কন্টিনিউ করেন এবং বাকি রাঙ্গামাটির যেই এপিসোডটা থাকবে সেটা আপনি উপভোগ করুন। তো আশা করি আপনি রাঙ্গামাটির এবং কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। Yes. এখানে রাস্তাটা একটু সরু চিকন, যার কারণে একটা গাড়ি যখন চান্দের গাড়ি সামনে যায় তখন দেখা গেছে যে বাকি যেই বাইক বা অন্যান্য পিছনের যে গাড়িগুলো থাকে সেগুলো ওভারটেক করাটা অনেকটা রিস্কি হয়ে যায়, যার কারণে প্রবলেমটা হয়ে যায়। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে যদি আপনি বাইক নিয়ে আসেন। অস্থির, খালি নামছি নামছি, অলরেডি দুই থেকে তিন কিলোমিটারের মতো নেমে গেছি, বাট গাড়ি স্টার্ট করতে হয় নাই। দেখেন একটু পরপর টার্নিং, টার্নিংগুলো একটু বিপজ্জনক, বাট মজাও লাগে, এনজয়ও লাগে। পার্বত্য এলাকায় এসে পাহাড়ের এরকম আঁকা বাঁকা পথে বাইক রাইড না করলে ট্যুরটাই জানি একটু পাইনসা পাইনসা মনে হয়ে যায়। তো সো আমার কাছে ভালো লাগে, তবে রিস্ক তো থাকবে, পাহাড়ি এলাকায় গাড়ি চালাতে সেটা রিস্ক অবশ্যই মাথায় থাকবে। তবে রিস্কে যদি আপনি একটু সতর্কভাবে চালান, নিয়ম শৃঙ্খলা মেনে চালান, তবে আমার ধারণা যে ওরকম ধরনের কোনো প্রবলেম হবার কথা নয়। কারণ এখানকার গাড়ি যারা চাঁদের গাড়ি এবং এখানে যেই আদিবাসীরা থাকে তারা যে বাইক চালায় তারা নিয়ম শৃঙ্খলা মেনেই গাড়ি চালায়, যার কারণে দুর্ঘটনা সেই পরিমাণে হয় না যতটুকু এই রোডে হবার কথা। আমরা ইতিমধ্যে খাগড়াছড়ি শহরে চলে এসেছি। তো মোটামুটি আমাদের পার্টনারের একজনের একটা বাইকে প্রবলেম দেখা দিচ্ছে এবং আমাদের যেহেতু ট্যুরটা একটু লম্বা এবং আরও অনেক দূর বাইক চালাতে হবে, সেজন্য একটু হালকা সার্ভিসিং এর জন্য একটা সার্ভিস পয়েন্টে দাঁড়িয়েছি। তো আমরা এখানে মোটর সাইকেলগুলো সার্ভিস করে দেন আবার রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হব।
সাজেক থেকে খাগড়াছড়ি শহরে আসতেই যেহেতু দুপুর হয়ে গেছে, তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে এখান থেকে দুপুরের খাবার খেয়ে তারপরে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হব।
ফ্রিজে করার লাগছে।
সেজন্যই আমরা একটা শহরের হোটেলে ঢুকেছি। তো এখান থেকে আমরা দুপুরের খাবার দাবার শেষ করে কিছুটা রেস্ট করে দেন আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হব।
তখন থেকে দেখলে কেমন দেখা যায়?
তো খাবার দাবার শেষ করে আমরা আবার রাঙ্গামাটি শহরের উদ্দেশ্যে রওনা হলাম। তো রাঙ্গামাটি যাবার পথে রাস্তার দুই পাশের ভিউগুলো অনেক সুন্দর এবং রাস্তাটাও অনেক চমৎকার। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এখন রাস্তার দুই পাশের ভিউ এনজয় করি।
হঠাৎ করে রাস্তার মধ্যে আমাদের বৃষ্টি হানা দিল। তো আমরা তাড়াহুড়া করে একটা চায়ের দোকানে এসে থামলাম। তো এখানে আমরা কিছুটা সময় বৃষ্টি উপভোগ করলাম, খুবই ভালো লাগলো। এক পাশে পাহাড়, তার পাশ দিয়ে আঁকা বাঁকা মেঠো পথ, এক অন্যরকম ফিলিংস এনজয় করলাম। যাই হোক, অবশেষে বৃষ্টি থামলো। এরই মধ্যে সন্ধ্যাও গড়িয়ে আসলো। আমরা আবার রাঙ্গামাটি শহরের উদ্দেশ্যে রওনা হলাম। তো সন্ধ্যা হবার কারণে আপনাদের মাঝে আর রোডের ভিউ শেয়ার করতে পারছি না। তো একেবারে হোটেলে যেয়ে আপনাদের সাথে আবার কথা হবে।
হ্যালো গাইস, তো আমরা রাতের ডিনার শেষ করে এখন আমাদের হোটেলে চলে এসেছি। তো আজ অনেক ক্লান্ত বোধ হচ্ছে, অনেক পরিশ্রম গেছে। তো আজ আমি এখানেই বিদায় নেব। তো আগামীকাল আমাদের টাইট একটা শিডিউল আছে, তো সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এবং আপনাদেরকে কালকের আমাদের ঘোরার প্ল্যানটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।